আসসালামু আলিকুম রহমতুল্লাহ ওবরক হুসল আলাহসুল করিম আদ কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক রাশি আজকে আমরা কোরআনের বারোতম পাড়ার নয় নম্বর পৃষ্ঠা অর্থাৎ হুদের 73 নম্বর আয়াত থেকে একাশি নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ যারা সুরাহুদের এক থেকে বাহাত্তর নম্বর আয়াতের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন ইনস্টাগ তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস বিসমিল্লাহ রহম্য নির

আ কি প্রশ্নবোধক তা যাবি না বিস্মবোধ করছো আশ্চর্য হচ্ছ মিন থেকে সম্পর্কে নির্দেশ বিষয় আল্লাহ আল্লাহর দয়া আল্লাহ আল্লাহর ও বা রকু উ তার বরকত ওয়া উ হু অথচ তার অক্রাবতের সাথে যুক্ত সর্বনাম আলাই কুম তোমাদের উপর আলা অথচ উপর কুম অথিত তোমাদের আহলাল বৈদ হে গৃহবাসীরা ইব্রাহিমের পরিবার আহাল মানে পরিবার গৃহবাসী ইন্না হু তিনি সাথে যুক্ত সর্বনাম হামিদুন হামিদ প্রশংসিত মহিমানিত আচ্ছা একত্র অর্থ দেখি তারা বলল আপনি আল্লাহর নির্দেশ সম্পর্কে বিস্ময়বোধ করে করছেন এখন তারা কারা তারা হচ্ছে তারা বলল এটার ঘটনা আমাদের গত ক্লাস থেকে শুরু হচ্ছে ইব্রাহিম আলী সো্লা বয়স্ক হয়ে গিয়েছেন বৃদ্ধ হয়ে গিয়েছেন এবং সারা আলী সোলাতাল্লামও বৃদ্ধা হয়ে গিয়েছেন তাদের দুজনেরই বয়স হয়ে গিয়েছে তখন আল্লাহ সুন্নতলা ফেরস্তাদেরকে সুসংবাদ দিয়ে তাদের কাছে প্রেরণ করেন যে তোমাদের সন্তান হবে সারা আলী আগে কোনো সন্তান হয়নি আর কেউ কেউ বলেছেন যে তখন সারা আলী সাল্লা বয়স ছিল নিরানব্বই বছর আবার কেউ কেউ বলেছিলেন যে সারা আলী সোল্লা বয়স তখন ছিল নব্বই তো তখন ফেরেস্তারা এসে সুসংবাদ দিচ্ছে যে সারা আলী সাল্লা সন্তান হবে তার নাম হবে ইসহাক এবং তারও সন্তান হবে তার নাম হবে ইয়াকুবা আলী সাল্লা তো তখন এই কথা শুনে সারা আলাইসাল্লাম কিছুটা আশ্চর্য হলেন তখন ফেরেস্তারা বলল। যে আপনি আল্লাহর নির্দেশে সম্পর্কে বিস্ময়বোধ করছেন আশ্চর্য হচ্ছেন ঘটনাটি আমাদের গত থেকে শুরু হয়েছে আপনারা ওইখান থেকে দেখে নেবেন তাহলে আরেকটু স্পষ্ট হবেন ইনশাআল্লাহ তোমাদের উপর আল্লাহর রহমত ও প্রভুত বরকত তাদের জন্য বরকত ইব্রাহিম আলহ সালাতামের বংশধর থেকেই কিন্তু পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি নবীর আসুল এসেছেন হে গৃহবাসীরা নিশ্চয়ই আল্লাহ প্রশংসিত মহিমান্বিত দেখেন আমরা এখনও যখন দুরুৎ পড়ি ইব্রাহিম ইব্রাহীম সাল্লামের জন্য আমরা দোয়া করি এবং আমরা বলি যে আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে আল্লাহ যেন বরকত দান করে যেমন দান করেছেন ইব্রাহিম আলী সালাতসাল্লামকে আল্লাহমাদ আলাহ মুহম্মদ ওয়া আলা আলী মুহাম্মদ কামা সল্লা আলা ইবরহিম ওয়ালা আলা আল ইব্রাহীম তারপরে এখনও ইব্রাহিম সাল্লামের জন্য দোয়া করি হি গৃহবাসীৰ নিষ্ঠু আল্লাহ প্ৰশংসিত মহিমান্বিত আচ্ছা দেখি আমাৰ পৰায়ত ফেলাম দাহাবা আন এই ৰ হিম ৰ যে হুল বুশ ৰ ইউজে লু ফি ক উমি লোথ ফেলাম্মা অথপৰ যখন ফা অথপৰ লাম্মা লাম্মা অর্থ যখন দাহাবা দূর হলো চলে গেল আন আন অর্থছে থেকে ইব র ইব্র হিমির আর র আতঙ্ক ওয়া জা এবং তার কাছে এলো ওয়াও এবং যা আত এলো হু তার কাছে এখানে যুক্ত সর্বনামিটা আল বুশস্যর বুশর সুসংবাদ ইউজা দিলু সে আমাদের সাথে তর্ক শুরু করল দিলু সে তর্ক করলো বর্তমান ভবিষ্যৎ ক্রিয়াপদ না আমাদের সাথে যুক্ত সর্বনাম ফি মুদ্দি সম্পর্কে কৌমি জাতি লুতি লুতি লুত আলাহ সালাতামের জাতি সম্পর্কে কি করছে ইব্রাহিম আলাহ সালাতাম ফেরেস্তাদের সাথে তর্ক করছে বিবাদ করছে আচ্ছা আমরা একত্রে দেখি এবং বুঝার চেষ্টা করি অথবা যখন ইব্রাহিমের আতঙ্ক দূর হলো এখানে কেন ইব্রাহিম আলাহ সালাতাম আতঙ্ক বোধ করলেন এটা আমরা গত আলোচনা করেছি যে যখন ফেরেশতারা ইব্রাহিম আলাহ সালাতামের কাছে এসেছে তখন তারা মানব আকৃতিতে এসেছে তখন ইব্রাহিম মনে করেছিলেন যে তারা আমাদের মতো মানুষ এজন্য মেহমান হিসেবে তাদের জন্য বুনা গুস্ত নিয়ে এসেছেন কিন্তু তারা সেখানে হাত বাড়ালো না কারণ তাদের তো খাবারের প্রয়োজন নেই তখন ইব্রাহিম আলাহ সাল্লা এখানে কিছুটা আতঙ্ক হয়ে গেলেন যে তাদেরকে খাবার দেওয়া হচ্ছে কিন্তু তারা খাবারের দিকে হাত বাড়াচ্ছে না খাবার নিচ্ছে না তখন তাদেরকে বললো তারা যে আল্লাহর পক্ষ থেকে হয়েছে এই বিষয়টা বলার পরে তিনি কি করলেন তার থেকে আতঙ্কটা দূর হলো আচ্ছা সে সুসংবাদ প্রাপ্ত হলো সুসংবাদ প্রাপ্ত হলো যে তাদের ইব্রাহিম আলী সৈরত কি করেছেন যে সংবাদ দিয়েছেন সন্তান হবে তখন সে আমার সাথে লুদ জাতি সম্পর্কে তর্ক শুরু করলো ফেরেস্তানা দুটি কাজে তারা দুনিয়াতে এসেছেন একটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এসেছে যে একটি হচ্ছে ইব্রাহিম আলাহ সৌলাতামকে ইব্রাহিম আলাহ সলাাম বাবা হবেন সারা আলী সালতু মা হবেন শেষ বয়সে যে সময়ে সাধারণত সন্তান জন্মগ্রহণ করার কোনো সুযোগ থাকে না হয় না তখন আল্লাহ সু তারা তাদেরকে সুসংবাদ দিয়ে ইব্রাহিম আলাহিসামের কাছে প্রেরণ করেছেন আর আরেকটি হচ্ছে যে লুত আলী সলাতু সম্প্রদায়কে তারা শাস্তি দিবেন দুটি কাজের জন্য ফেরেস্তারা নাজিল হয়েছেন এক সুসংবাদ দেওয়ার জন্য আরেকটি হচ্ছে লুত আলী সলাতু জাতিকে ধ্বংস করার জন্য তো যখন এই কথা ইব্রাহিম আলী সৌলা শুনলেন যে লুত আলী সলাাতামের জাতিকে তারা ধ্বংস করবেন তখন ইব্রাহিম আলী সালাতাম এখানে তাদের সাথে বিবাদ করলেন তর্ক করলেন এটার কারণ হচ্ছে লুত আলী সোলাতাল্লাম ছিলেন ইব্রাহিম আলী সলাতু বাতিজা যিনি ইরাকে জন্মগ্রহণ করেন ইব্রাহিম আলী সাল্লাতসাল্লামের কাছে যখন ইরাকে থাকা অবস্থাতেই লুত আলী সাল্লা সাল্লাম ইব্রাহিম আল্লাহ সাল্লাহামের উপর ইমান এনেছেন তখন ইব্রাহিম আলী সাল্লাতসাল্লাম পরবর্তীতে সেখান থেকে হিজরত করি ইব্রাহিম আলহ সালু সাল্লাম গিয়েছেন কোথায় ফিলিস্তিনে আর লুত আলহ সাল্লাহামকে পরবর্তীতে নবী করে আল্লাহ তারা প্রেরণ করেছেন জর্দানে সাদুম জাতির কাছে তো ওইখানে যখন তাদেরকে ধ্বংস করবেন তো লুত আলে লুত আলি সলাাতাম আল্লাহ নবী তিনি তো অবশ্যই ইমানদার তো ওইখানে যখন তাদেরকে ধ্বংস করবেন তখন লুত আলী সলাতু সাল্লামের কী হবে এই কথা চিন্তা করে ইব্রাহিম আলাই সলাাতুসলাম কি করেছেন তা তাদের সাথে এখানে বিবাদ করলেন তো পরবর্তীতে ফেরেস্তারা লুত আলহ ইব্রাহিম আলী সৌলা সাল্লামকে আশ্বস্ত করলেন যে লুত আলাই সলাতু সাল্লাম এবং তাদের সাথে যারা ইমান এনেছে তাদের কোনো ক্ষতি হবে না এটা আমরা সামনে দেখব আচ্ছা তো দেখি আমরা পরায়াত বুঝা চেষ্টাও করবো ইনশ্ব আল্লাহমরা ইন না ইবৰ হিমা লাহালিমুন আউয়া হুম মনিব ইনা ইন্না অর্থ চেয়ে নিশ্চয় ইবৰ হিমা ইবৰ হিম লাহে সহনশীল আউয়া আ আউয়া হোন কোমল মুনিব আল্লাহ মুখী মুনিব আল্লাহ বিৰু একত্র অর্থ নিশ্চয়ই ইব্রাহিম ছিল বড়ই ধৈর্যশীল কোমল অন্তর আল্লাহ মুখী এখানে ইব্রাহিম আলহ সাল একটি প্রশংসা করা হয়েছে ইব্রাহিম আলহ সাল সাল্লাম আল্লাহর দরবারে দোয়া করেছিলেন যে আল্লাহ যেন লু সম্প্রদায়কে আরেকটু সুযোগ দেন তাদেরকে তাদেরকে এখনই যেন ধ্বংস না করে তাদেরকে আরেকটু সুযোগ দেন এজন্য আল্লাহর কাছে ইব্রাহিম আলহ সাল্লাম দোয়া করেছিলেন এই বিষয়টা আল্লাহ সুবাহানুতলা প্রশংসা স্বরূপ এখানে আলোচনা করেছেন যে ইব্রাহিম আলাহ সাল্লাম কি অত্যন্ত دواشيل كمال انترلت يا إبراهيم أعرض أن هذا إنه قد جاء أمر ربك وإنهم آتيهم عذاب غير مردود يا إبراهيم هِيَ إبراهيم يا إبراهيم يا إبراهيم أعرض তুমি বিরত হও আ আরিদ আদেশ ক্রিয়াপদ আন থেকে হাদা এটা ইন্না হু নিশ্চয় তা ইন্না নিশ্চয় হু তা কদে যা আ অবশ্যই এসে গেছে যা আ এসেছে কদে অবশ্যই আমরু নির্দেশ বিষয় রব্বিকা তোমার রবের রব্বি রবের কা অর্থ তোমার ও ইন্না হুম এবং নিশ্চয় তারা ওয়াও এবং ইন্না নিশ্চয় হুম তারা আ তিহিম তাদের উপর আপতিত হবে আতি আসবি বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ হিম তাদের উপর ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম আযাবুন আজাব মানে কি শাস্তি গৈরু নয় ব্যতীত ছাড়া দু দিন প্রতিহত হবার আচ্ছা একত্র অর্থ দেখি এবং বুঝার চেষ্টা করি ইব্রাহিম তুমি এটা থেকে বিরত হও যে ইব্রাহীম আলহি সালাতাল্লাম যে তাদের সাথে বিবাদ করছেন আলোচনা করছেন তো এখানে তাদের ইব্রাহিম আলহ স্তাল্লামকে বলেছে আপনি তা কী করুন পরিত্যাগ করুন কেননা তাদের জন্য যে শাস্তির সিদ্ধান্ত শাস্তির সিদ্ধান্ত হয়ে গেছে তা আপদিত হবেই নিশ্চয়ই এসে গেছে তোমার রবের নির্দেশ নির্দেশ মানে কি তাদের উপর যে শাস্তি হবে লুত আলী সলা সম্প্রদায়ের কে আল্লাহারা যে শাস্তি দেবেন সেটা এখন ফয়সালা হয়ে গিয়েছে এবং তাদের উপর এমন শাস্তি আপত্ত হবে যা কখনো প্রতিহত হবার নয় এটা আর প্রতিহত হবে না কেন তারা এমন চরম পর্যায়ে চলে গিয়েছে লুহিত সাল্লাম সম্প্রদায়ের সবচেয়ে বড় গুণা ছিল তারা সমকামিতাই লিপ্ত ছিল যেটা পৃথিবীর ইতিহাসে পূর্বে আর কোন জাতি করেনি এজন্য এজন্য আল্লাহম তারা তাদের জন্য শাস্তির ফয়সালা করেছেন এটা এখন আর প্রতিহত হবার নয় আচ্ছা দেখে আমরা পড়ায়াত এবং বোঝার চেষ্টা করবো ইনশাল্লাহ

আমাদের প্রেরিত ফেরস্তাগন রসুল রসুল মানে ফেরেস্তাখানের ফেরেস্তাগণ বহু না আমাদের সাথে যুক্ত সর্বনাম লুতন লুতের নিকট সে দুশ্চিন্তাগ্রস্ত হল বিহীম তাদের ব্যাপারে অদক ও সংকুচিত হলো ক সংকুচিত হলো উদিতকালীন ক্রিয়াপদ বিহীম তাদের রক্ষার ব্যাপারে আন বাহু এবং বলতে লাগলো ওয়াও এবং কলা বলতে লাগলো হাজা আজ ইয়াউমুন দিন আশিবুন অত্যন্ত ভয়ানক আচ্ছা বুঝার চেষ্টা করি কি হয়েছে এখানে আর যখন আমার প্রেরিত ফেরেস্তাগুন লুতের নিকট উপস্থিত হলো লুত আলহ সালাম ইব্রাহিম আলহ সালামের কাছ থেকে যখন ওইখান থেকে চলে আসলেন তখন আরেকটা দ্বিতীয় কাজ কি লুত আলহ সালামের জাতিকে ধ্বংস করা তো তখন তারা ফেরাস্তারা কি করেছে চলে এসেছে লুত আলাহ সালাতামের কাছে লুত আলহ সোল্লাতসলামের কাছে যখন ফেরাস্তারা এসেছে তখন তারা খুব সুন্দর যুবক রূপে তাদের এই লুত আলসোলাের কাছে এসেছে তখন তাদের ব্যাপারে সে দুশ্চিন্তাগ্রস্ত লুত ওই সুন্দর যুবক যে ফেরেস্তারা সুন্দর যুবক রূপে তাদেরকে এসেছে এবার লুত আলা সলাামের কাছে এসেছে তখন লুত আলহ সালাম ব্যাপারে দুশ্চিন্তাগ্রস্ত হলো কেননা তার জাতি হচ্ছে সমকামিতায় লিপ্ত না জানি এই যুবক সুন্দর যুবকদের সাথেও কোন অন্যায় কোন অন্যায় করে বসে কারণ তখন লুত আলাহাতাম জানতে না যে তারা আল্লাহর পক্ষ থেকে পেরিতে ফেরাস্তা নিজেকে তাদের রক্ষায় অসমর্থ মনে করল এবং সে বলতে লাগলো আজ অত্যন্ত ভয়ানক দিন এখানে লুত আলাহ সাল্লা সাল্লাম অনেকটা অপারক মনে করলো লুত আলাহ সাল্লা সাল্লামের জন্মস্থান হচ্ছে সিরিয়াত ইরাকে তো ওইখান থেকে তিনি হিজরত করে এখানে এসেছেন এখানে তার তেমন কোনো শক্তি নেই এটা সামনে দেখব ইনশাল্লাহ আর একটু বিস্তারিত বুঝবেন ইনশাল্লাহ তো ফেরেস যখন তার কাছে আসলো তখন উল্লি তালাতাম এখানে দুশ্চিন্তা করতেছে না জানি তারা কোন কাজ করে বসে তারা তো আহ দুশ্চরিত্র তারা সমকামিতায় যুক্ত আচ্ছা দেখি আমরা পরে ومن قبل كانوا يعملون السيئات قال يا قوم هؤلاء بناتي هن أطهر لكم فاتقوا الله فاتقوا الله ولا تخزون في ضيفي أليس منكم رجل رشيد وجاءه أرتر كاتسئلو ওয়া আর যা এলু হু তার তার কাছে তার এলু সম্প্রদায় কৌমু সম্প্রদায় হু তার যে বই সালাম করছিল সেটি হয়ে গেল এখানে তার সম্প্রদায় বর্তমান ভবিষ্যৎকালীন শীতকালীন ক্রিয়াপদ এলাই হি তার দিকে এলার দিকে হি অর্থ তার তার দিকে দ্রুত ছুটে এলো ওয়া মিন এবং থেকে ওয়াও এবং মিন মিন অর্থ হচ্ছে থেকে এবং থেকে কও কবলা কবলা আমার হচ্ছে পূর্বে কানু ইয়া আমালু তারা করছিল ইয়া আমালু না তারা করবে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে যখন কানা জাতীয় শব্দ আসবে তখন অতীতকালীন চলমান অর্থ দিবে আর সেই আঁতি কুকর্ম মন্দ অ সে বলল ইয়া কওমি হে সম্প্রদায় ইয়া অর্থ হচ্ছে হে কওমি সম্প্রদায় হ্যাঁ উলা এরা বানাতি আমার কন্যা বানাত বানাত অর্থ হচ্ছে কন্যা ই আমার হুন্না তারা আতাহারু অধিক পবিত্র তোহার মানে পবিত্র আতাহারু অধিক পবিত্র লাকুম তোমাদের জন্য লা জন্য কুম তোমাদের ফাতাকু সুতরাং তোমরা ভয় করো ফা সুতরাং তবে তারপর ইত্তাকু তোমরা ভয় করো আদি সূচক ক্রিয়াপদ আল্লাহ আল্লাহকে ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের সরফের হরফের উপর জবর থাকলে অবজেক্ট বলে তখ এবং আমাকে লজ্জিত করোনা ওয়াও এবং লা না আবাচক এখানে তো হজু, নি নি অথচ আমাকে আমাকে কি করো না লজ্জিত করোনা নিষেধ চুত ক্রিয়ার ফি ব্যাপারে মধ্যে বই ফি আমার অতিথিদের দৈ ফুন দৈ মেহমান এই ই অতচে আমার আমার মেহমানদের সামনে আমাকে লজ্জিত করো না আর নেই কি আ কি লাইসা লাইসা অর্থ হচ্ছে নেই নেই কি মিঙ্কুম তোমাদের মধ্যে মিন থেকে কুম তোমাদের তোমাদের থেকে রজলুন কোন মানুষ আহ রশিদুন বালু আচ্ছা একত্র অর্থ দেখি বোঝার চেষ্টা করি আর তার সম্প্রদায় তার দিকে ছুটে দ্রুত ছুটে এলো যে লুত আলী সালাতাম যে বইটি করছিলেন ফেরেস্তারা যখন সুন্দর যুবক রূপে লুত আলহ কাছে আসলো তখন লুত আলাহ সালাত মনে মনে আশঙ্কা করছিলেন ভয় করছিলেন না জানে তার সম্প্রদায় একথা শুনে তাদের সাথেও কোনো অন্যায় করে ফেলে তারা তো সমকামিতায় লিপ্ত লুত আলাহ সৈরাত তখনও জানতো না যে তার আল্লাহর পক্ষ থেকে আহ ফেরেস্তা তো তারা এটাই ঘটলো যে বইটা হচ্ছিল তাই এখানে তারা যখন শুনতে পেল যে তাদের তাদের গ্রামের মধ্যে এমন সুন্দর যুবক এসেছে তখন তারা দ্রুত এখানে ছুটে এলো পূর্ব থেকেই তারা ছিল কুকর্মে তৎপর সে বললো হে আমার সম্প্রদায় মানে লু তালে সালতালাম তার সম্প্রদায়কে বুঝাতে লাগলো এরা আমার কন্যা তারা তোমাদের জন্য অধিক পবিত্র এখানে আমার কন্যা হচ্ছে প্রত্যেক নবী তার উম্মতের জন্য পিতৃ পিতৃতুল্য আর কি উম্মতগণ নবীদের সন্তান স্বরূপ প্রত্যেক নবীর এর জন্য এখানে আমার কন্যা এখানে লুত আলাহ সরাতাম বলতেছে যে তোমাদের যে স্ত্রীরা রয়েছে তারাই তোমাদের জন্য অধিক উত্তম পবিত্র তোমরা তার সাথে তোমাদের যে যৌন লালসা রয়েছে তোমরা সেটা সেখানে প্রয়োগ করো সুতরাং তোমরা আল্লাহকে বয় করো এবং অতিথিদের ব্যাপারে আমাকে লজ্জিত করো না তারা আমাদের অতিথি নবীদের গুরু দায়িত্ব হচ্ছে তাদের যে মেহমান রয়েছে অতিথি রয়েছে তাদের সর্বোচ্চ হেফাজত করা তাদের নিরাপত্তা দেওয়া তোমাদের মধ্যে কি কোনো ভালো মানুষ নেই তোমরা এমনই চরম পর্যায়ে পৌঁছে গিয়েছো তোমাদের মধ্যে কি কোনো ভালো ভালো মানুষ নেই আচ্ছা তো পরবর্তীতে কি হয়েছে আমরা এটাও দেখার একটু চেষ্টা করি ইনশাল্লাহ قالوا لقد علمت ما لنا في بناتك من حق وإنك لتعلم ما نريد قالوا ترابلو ওদিত কারিং ক্রাপত এক নম্বর ক্রাপদের ভবচন ওই সম্প্রদায় জালিমরা বলল মন্দুল লোকরা বলল কদে অবশ্যই আলিম তুমি জানো তা আগ্রহ ফের সাকিন অতীতকালীন ক্রাপত তুমি দিয়ে অর্থ হবে মা নে লা আমাদের জন্য লা জন্য না আমাদের ফি মদ বানাতিকা তোমার কন্যা বানাত বিংতুন মানুষ কন্যা বানাত ববচ্চন কন্যা দের কা অর্থ শীত তোমার মেন থেকে কোনু হাকিন আগ্রহ ও ইন্ন্যা কা আর নিশ্চয়ই তুমি ওয়া আর ইন্না নিশ্চই কা তুমি ল্যাতা আলামু অবশ্যই তুমি জানো ল্যাতা আলামু তা তুমি জানো লাসা অবশ্যই অর্থ দিয়েছে এটা বর্তমান ভবিষ্যৎ কালীন ক্রাপদ মা কি প্রশ্নবোধক নুরিদ আমরা চাই বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ যারা এই বিষয়গুলো জানেন না কোনটি ক্রিয়াপদ কোনটি অক্রিয়াপদ অতীতকালে রয়েছে নাকি বর্তমানকালে রয়েছে এই আমাদের কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিক্ষা আমাদের কষ্টে দেখে নেবেন তাহলে বিষয়গুলো সহজে আপনার উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ একত্র অর্থ দেখি আর তারা বলল ওই সমকামিতা সম্পূর্ণ ওই লোকেরা বলল আপনি তো অবশ্যই জানেন তারা আল্লাহ নবীকে বলতেছে আপনি তো জানেন আপনার কন্যাদের ব্যাপারে আমাদের কোনো আগ্রহ নেই আর নিশ্চয়ই আপনি অবশ্যই জানেন আমরা কি চাই না আউজ তারা আল্লাহ নবীকে কি বুঝাতে চাচ্ছেন তারা পৃথিবীর ইতিহাসে প্রথম জাতি যারা সমকামিতায় লিপ্ত ছিল আচ্ছা দেখি আমরা শারীদ কলা সে বলল অধিকারী ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন লাউ যদি আন্না লি আমার থাকতু আন্না নিশ্চয় লি আমার আমার জন্য থাকতো আর কি বিকম তোমাদের বিরুদ্ধে বিয়েখানে বিরুদ্ধে কম তোমাদের তোমাদের ব্যাপারে বা তোমাদের বিরুদ্ধে কুয়াতান শক্তি কুয়াতুর মানে শক্তি আউ অথবা উই আমি আশ্রয় গ্রহণ করতে পারতাম ইলা কাছে নিকটে রুকনিন কোনো স্তম্ভের সুদৃঢ় আচ্ছা একত্র অর্থ দেখি সে বলল তোমার তোমাদের বিরুদ্ধে যদি আমার শক্তি থাকত অথবা আমি কোন সক্ষম হতাম এটা হচ্ছে ইব্রাহিম আলী সাল্লামের বাতে লুত আলাই সালাতাম এবং ইব্রাহিম সালাম তারা ইরাকি জন্মগ্রহণ করেছেন আহ তাকে ইব্রাহিম আলী সালতু সেখান থেকে হিজরত করে ফিরিস্তানি গিয়েছেন ইব্রাহিম লুতাল সলাতু সাল্লামও তখন হিজরত করেছেন পরবর্তীতে আল্লাহ লু তালা সলা সাল্লামকে নবী করে সাদুম জাতির কাছে জর্ডানে করেন অপকর্মের এক পর্যায়ে অসহায়ত্ব কৌমির অপকর্মে এক পর্যায়ে অসহায়ত্ব বোধ করে আক্ষেপ করে আহ লুতাল সরাত সাল্লাম এই কথা এখানে বলছেন যে যদি লুত আলাই সালাতামের শক্তি থাকতো তাহলে কি করতো যে বা লুত আল্লাহামের সম্প্রদায় যদি এখানে থাকতো তার আত্মীয়স্বজন যদি এখানে থাকতো তাহলে এখানে কি করতো তিনি তারা তাকে সাহায্য করত। কিন্তু এখানে আলাই সালাতাম অনেকটাই এই ক্ষেত্রে নিরূপায় আল্লাহ তো অবশ্যই সাহায্য করবেন সামনেও করেছেন আমরা সামনে দেখবেন ইসাল্লাম কিন্তু যে পারি পরিবার থেকে যেভাবে একটা সাহায্য পেত সেটা থেকে তিনি এখানে অনেকটাই পাননি আর কি এক কথা যদি বলি আমরা এখানে আর ওম বলি এখানে একটা কথা কি যেহেতু তিনি তাদেরকে দাওয়াত দিয়েছেন তাদের কাছে নবী করে পেটিয়েছে পাঠিয়েছেন ওই হিসেবে লুতাল লুত আলে সরত আসলামের ওম তারা কিন্তু প্রকৃতপক্ষে লুত আলে সরত কোম ওম ছিল ওই ইরাকে আচ্ছা দেখি আমরা পরায়াত قالوا يا لوط إنا رسل ربك لن يصلوا إليك فأسر بأهلك بقطع من الليل، بقطع من الليل ولا يلتفت منكم أحد إلا إن امرأتك إنه مصيبها ما أصابهم إن موعدهم الصبح. আর এই আয়তের অর্থ এক ভিঙ্গে ভিঙে অর্থটা আপনি একটু কষ্ট করে দেখিয়ে নেন যেহেতু সময় অনেকটা হয়ে গেছে আমরা একত্র অর্থ দেখে বোঝার চেষ্টা করি তারা বলল হে লুথ। আমরা আপনার রবের পক্ষ থেকে প্রেরিত হয়ে প্রেরিত ফেরেশতা একবার যে লুতা আলাই সাল্তু সাল্লাম যে কোনো একটাই অসমর্থ মনে করলো তখন লুত তা ফেরেশতারা তারা তারা যে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা হিসেবে। প্রেরিত হয়েছে এটা তারা পরবর্তীতে এখানে প্রকাশ করে দিয়েছেন এরা কখনো আপনার দিকে পৌঁছতে পারবে না আপনার কোনো ক্ষতি করতে পারবে না সুতরাং আপনি রাতের কোনো এক অংশে আপনার পরিবার নিয়ে বেরিয়ে পড়ুন হিজরত করুন তারা আপনার এবং আমাদের কোনো ক্ষতি করতে পারবে না আপনি এখানে দুশ্চিন্তা করবেন না আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে আপনি কি করুন রাতের অংশে আপনি স্থান ত্যাগ করে আপনি অন্যত্রে চলে যান হিজরত করেন কেননা তাদের উপর আল্লাহর আজাব নেমে আসবে তাদেরকে ধ্বংস করা হবে কিন্তু আল্লাহ তো নবীদেরকে ধ্বংস করবেন না ইমানদারদেরকে ধ্বংস করবেন না আর আপনাদের কেউ যেন পেছনে ফিরি না তাকায় এখানে তাদেরকে নিষেধ করা হয়েছে আপনার শুধু সামনের দিকে তাকিয়ে আপনি এখান থেকে এদিক থেকে স্থান ত্যাগ করে চলে যাবেন পিছনের দিকে তাকাবেন ওনা কেননা যা তাদেরকে এমনই শাস্তি দেওয়া হবে পিছনে তাকালে আপনিও সে শাস্তি থেকে সে শাস্তি দেখে বা সে শাস্তি আপনাকেও গ্রাস করে ফেলবে এটা একটি এখানে আল্লাহর নির্দেশ রয়েছে আপনার স্ত্রী ব্যতীত লুত আলিসমের স্ত্রী জাহান নামিয়ে তাকেও সেই আজাবে মুক্ত হয়েছে লু তালে স্ত্রী সেতু সমকামিতায় যুক্ত ছিল না সম্পর্ক দেখেন কোনো নবীদের স্ত্রী এমন গুণায় যুক্ত হবি আবার সেখান থেকে আল্লাহ অন্য নবীকে জন্ম দেবেন এটা হতে পারে না লুত সালাম স্ত্রী সমকামিতায় যুক্ত ছিলেন না কিন্তু তাদেরকে তিনি সমর্থন করতেন নিশ্চয়ই তার উপর তাই আসবে যা তাদের নিকট পৌঁছাবে নিশ্চয়ই সকাল সকালই সকল সকালই তাদের প্রতিশ্রুত সময় প্রবাদ কি খুব নিকটে নয় প্রবাদ কি খুব নিকটে নয় আচ্ছা যে তাদের কি শাস্তি দেওয়া হবে অচিরই তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস আজকে আমরা পর্যন্ত শিখেছি আমরা ইনশাল্লাহ সামনে আরও আরো ঘটনা আরো লম্বা সামনে দেখবো ইনশাল্লাহ অবশেষে যখন আমার নির্দেশ এসে গেল তখন আমি উক্ত জনপদের উপরি বাক্যে নিচে করে দিলাম যে আল্লাহ সব ওই নুথ জাতিকে উল্টে দিয়েছেন ওই জনপদকে উল্টে দিয়েছেন যেটা বর্তমানে একটি সাগরে পরিণত হয়েছে যেটাকে আমরা মৃত সাগর চিনি হিসেবে হিসেবে চিনি চিনি আমরা তো এই হচ্ছে আমাদের আজকের ঘটনা ধারাবাহিকভাবে দেখবেন ইশোল্লাহ ধারাবাহিকভাবে দেখলে আপনারা সহজেই বিষয়গুলো উপলব্ধি করতে পারবেন ইনশাল্লাহ তো আজকের মতো আমাদের কাছে সকলের কাছে চাই সুস্বাস্থ্য কামনা করি আসসালাম আলাইকুম আলহামতুল্লাহ